Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল বিউটিস বিউটিফুল লাইফের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। তো ভিডিওটা দেখা শুরু করতেই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে সোমবার, এখন সময় ওই দশটা মতো, কিন্তু পরি আকাশটা দেখে মনে হচ্ছে না দশটা, তাই না? তো মেয়ে তারপরে তো স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আর বাড়ি এসেই দেখো বসে পড়েছে খাতাপত্র, মানে ওড়না যা সমস্ত কিছু নিয়ে। আসলে আমাকে জিজ্ঞাসা করে নিল আমি কী করবো। আমি বললাম কী করবি, স্কুল থেকে বাড়ি এসেছিস এখন একটু খেলা কর, সেই মতোই। তো নতুন একটা ছাতা এঁকেছে, তো সেই ছাতাটাতে রং করছে। ছাতাটা আসলে গত রবিবার যখন ড্রয়িংয়ে গিয়েছিল তখন এক আরেকজনকে করতে দিয়েছিল, ওকে তো আঁকতে দিয়েছিল ঘুড়ি, আর আরেকজনকে বলতে মানে ভাইকে করতে দিয়েছিল ছাতা। এবার যখন করতে দিয়েছিল তখন ও ওটা মন দিয়ে দেখেছিল, দেখে যেটুকু মানে আর কি দেখে শিখতে পেরেছে সেইটুকু মানে মনে করে করে মনে করে করে দেখছি আবার এখানে এঁকেছে। খারাপ আঁকেনি কিন্তু, দেখো বেশ ভালোই এঁকেছে ছাতাটা। হ্যাঁ, ছাতার যে ডান্টিটা হয় আর কি, হ্যান্ডেলটা, ওটা একটু কেমন যেন হয়েছে, কিন্তু ছাতার ওপরের দিকটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। ছাতাটাতে রং করে আমি তো এসেছিলাম রান্নাঘরে দুপুরে রান্না বান্নার জন্য। আর এখানে দেখো ও রসুন ছাড়াতে হতো, ও না রসুন ছাড়াতে খুব ভালোবাসে। তো রসুনগুলো দেখে বলছে দাঁড়াও আমিও না তোমাকে রসুনটা ছাড়িয়ে দিই, তোমাকে একটু সাহায্য করে দিই, তাহলে তোমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর তার আগে মুখটা একটু মানে ও ও যতক্ষণ না এসেছিলো রান্নার এখানে, ও তো ঘরে খেলা করছিল, ও দেখতে পেয়েছিল যে আমি মুখটা একটু ভার করে আছি, সেই কারণে বলতে পারো ও এসেছে আমাকে হেল্প করার জন্য। মুখটা ভার কি মানে মাঝে মধ্যে এমনিতে তো আমার সকালটা কাটে একাতেই, মেয়ে থাকে না, হাজব্যান্ড থাকে না, নিজের মনে আকাশ কুসুম চিন্তা ভাবনা করি। মানুষের চিন্তার তো শেষ থাকে না, কি পেলাম না পেলাম, কে স্বার্থের জন্য ব্যবহার করলো, স্বার্থের জন্য মাথায় তুলে রাখলো, স্বার্থ প্রয়োজনে ছুঁড়ে ফেলে দিল, এইসব নানা রকম চিন্তাভাবনা মাথায় আসে। আর তখন আমি না মানে এক একদিন এতটা লো ফিল করি, তখন কিছু করতে ইচ্ছা করে না, কিছু খেতে ইচ্ছা করে না, মনে হয় চুপচাপ শুয়ে থাকি, এসব ভাবি যে কেন করলো, বা আমার মধ্যে হয়তো কোনো খুঁত আছে, এইসব নানা রকম চিন্তাভাবনা মাথার মধ্যে আসে। তো যাই হোক, তারপরে আবার নিজেকে সামলাতেও হয়, তার কারণ মেয়ে আছে, স্বামী আছে, তাদের মেন কথা হচ্ছে হাজব্যান্ড যতক্ষণ বাড়ি থাকে না আমার এসব চিন্তার কথা মাথায় আসে না। ওর সঙ্গে নানারকম কথা গল্প, আড়তে কী হয় কী করে না করে, কে কী বললো কে কী করলো, আমরা দুজনে দুজনের সঙ্গে প্রচুর গল্প করি, প্রচুর। হয়তো আমি কোনো কাজ করছি, হাজব্যান্ড তখন আমাকে হেল্প করে, তো সেই সময় এসব চিন্তাভাবনা মাথায় আসে না। সমস্যা হয়ে যায় যখন আমি একা থাকি। ইদানিং এই চিন্তাভাবনাগুলো খুব বেশি হচ্ছে যে হয়তো আমারই ভুল বা আমারই দোষ, সেই কারণে হয়তো সবার কাছ থেকে এরকম ব্যবহার পেয়েছি বা লোকে আমার সাথে করে। তো যাই হোক, তারপরে ওই যে বললাম নিজেকে সামলে নিতে হয়, কারণ নিজের ঘর সংসার বলতে একটা জিনিস আছে, কি পেলাম না পেলাম, কে কীরকম ব্যবহার করলো, সেসব চিন্তাভাবনা মাথায় যত আনবো তত নিজে অসুস্থ হয়ে পড়বো। আর আমি অসুস্থ হয়ে গেলে আমার পরিবারের যে বাকি দুজন লোক আর কি, যাদেরকে নিয়ে আমার সংসার, তো তারা দুজনও নাজেহাল হয়ে যাবে। এই জন্য নিজের ভালোটা নিজেকে বুঝতে হয়, বুঝে নিজেকে সামলে নিয়ে প্রতিদিনের জীবনযাত্রায় আবার ফিরে আসি যে এখন যা হয়েছে হয়েছে, যা পেয়েছি খুব ভালো পেয়েছি, ভবিষ্যতে যদি ভালো কিছু কপালে হওয়ার থাকে, ঘটার থাকে, তাহলে নিশ্চয়ই ঘটবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে রান্নাবান্না আমার কমপ্লিট। এবার যাব মেয়েকে স্নান করাতে। মেয়েকে স্নান করে খাইয়ে হাজব্যান্ডও চলে এসেছিলো ঘুম পাড়িয়ে। এখন যাচ্ছি পার্লারে। আসলে গতকালকে যখন মেয়েকে চুল কাটাতে নিয়ে এসেছিলাম তখন বর্ণালীদি বলেছিল যে এরকম সামারে ফেসিয়ালের উপর কিছু অফার চলছে। এবার আমি তো অনেক দিন থেকে ফেসিয়াল করিনি, অনেক দিন বলতে কি কাশ্মীর যখন গেছিলাম তখন করেছিলাম। এবার ঘুরেছি ফিরেছি নানা রকম ইয়ে করেছি, ফেসটাতে আমারও মনে হচ্ছিলো একটু ট্যান পড়েছিল। সত্যি কথা বলতে কি দিনের শেষে নিজের খেয়ালটা নিজেকেই রাখতে হয়। তুমি যতই ভালো খাও, ভালো মানে ভালো করো আর কি সবার জন্য, স্বামী সন্তান সব কিছু নিয়ে ভালো চিন্তা করো, তোমার যত্ন তোমাকেই রাখতে হবে। কারণ শরীর যতক্ষণ সুস্থ থাকবে, তুমি নিজে যতক্ষণ সুন্দর থাকবে, ততক্ষণই সবাই তোমাকে কেয়ার করবে। ওই যে একটা কথা আছে না, self care is the best care. নিজেকে সুস্থ সবল রাখো, দেখবে সব কিছু ঠিক থাকবে। যতক্ষণ সুস্থ থাকবে ততক্ষণ তুমি মেন হচ্ছে খাটনি করতে পারবে, তাহলেই তোমার কদর থাকবে। এটাই হচ্ছে মেন ব্যাপার। তো ফেসিয়ালটা তো করে বাড়ি চলে এসেছিলাম, এসে একটুখানি ঘুমিয়েও নিয়েছিলাম, কারণ তখন সবে সাড়ে চারটা বাজছিল, শুয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা বেরিয়েছি। আজকে বেরোনোর সেরকম কোনো প্ল্যান ছিল না, তো একটা দরকারি আর কি একজনের কাছে যাচ্ছি, একটা খোঁজ পেয়েছিলাম, তো মানে খোঁজ বলতে কি একটু দরকার ছিল, সেখানে গিয়েছিলাম। তো এখানে দাঁড়িয়ে আছি, আমরা এসে তো উনি বললেন এখানেই আসবেন, তো সেই কারণে আর কি ওনার সঙ্গে একটু কথা টথা আছে, একটু দরকার আছে। তো কেন কি এগুলো এখন আর ডিটেলসে কিছু শেয়ার করছি না, কারণ এই কাজে আমরা যখনই বেরাই নাইনটি নাইন পার্সেন্ট টাইম আমরা হতাশ হয়েই ফিরি। এখনও নিশ্চয়ই আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো। এমনিতে সকালবেলা থেকেই না মাইন্ডটা প্রচণ্ড নেগেটিভ হয়েছে, কেন জানি না, সবসময় শুধু খারাপ চিন্তা ভাবনা, খারাপ কথাবার্তাগুলোই মনে পড়ছে। তারপরে এখানে এসে আবার একটু হতাশ হয়ে গেলাম। এমনিতেও ওই যে বললাম হতাশ হয়েই ফিরি এখান থেকে যখনই ফিরি, জানি না কবে পজিটিভ কিছু পাবো।
তো যাই হোক, ওখান থেকে তো বেরিয়ে এসেছিলাম। আর বাইরে যেহেতু বেরিয়েছি, একটু কিছু তো না খেলেই নয়, না খেলেও চলতো, কিন্তু ওই যে মেয়েটা কিছু খাবো কিছু খাবো বায়না করছিল। তো আমি নিয়েছি এখানে অমলেটের একটা চপ, মেয়ে নিয়েছে চিকেন পাকোড়া, হাজব্যান্ডও একটা অমলেটের চপ নিয়েছে। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন বসেছি, মেয়েকে পড়াবো, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে কি বলে রাত্রে খাবার দাবার সারবো। এদিকে হাজব্যান্ডও বসেছে, আড়তের কাজটা করছে। তো চলো আজকে ভিডিওতে অনেক কথাই বলে ফেললাম বলে ফেললাম, জানি না কার কীরকম লাগবে না লাগবে। আমার ব্যক্তিগত জীবনের বলতে পারো কিছু অভিজ্ঞতা বা কিছু পার্সোনাল কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে কথাগুলো বললাম সেগুলো সবগুলোই আমি পার করে এসেছি, আমি ভুক্তভোগী বলে বলে আসলাম। সেই জন্য এখনও বলছি, নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও। দিন শেষে তুমি ঠিকঠাক খেলে কি না, তুমি ঘুমালে কি না, এটার খোঁজ নেওয়ার কিন্তু সবাই থাকে না। হ্যাঁ, কিছু কিছু পরিবারে থাকে, ব্যতিক্রম অনেক পরিবারই আছে, কিন্তু সব পরিবারে কিন্তু নেই। তো দিনের শেষে স্বামী, সন্তান, পরিবারের বাকি সবার দায়িত্ব কর্তব্য পালন করার পর তুমি যেন অবহেলিত না হও, সেটার খেয়ালটা তোমাকে নিজেকেই রাখতে হবে। তো চলো এই ভিডিওটাও এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।